উৎসবের আমেজে ভোট দিল কোচবিহার শহরবাসী। কোচবিহার পৌরসভার কুড়িটি ওয়ার্ডে শাসক বিরোধী একত্রে আড্ডা মারতেও দেখা গেল। তাদের দাবি, পৌর এলাকায় ভোট হচ্ছে উৎসবের আমেজে। তারা জানান, তাদের রাজনৈতিক মতামত আলাদা হলেও ভোটের দিন একত্রে দেখা যাচ্ছে সকলকে।
খুব ভালোভাবে ভোট দিলাম।
Long shot, short shot নিস।
ভোটটা আমরা সবাই উৎসব বলে মনে করি। বাঙালিরা মোটামুটি আমাদের নিজেকে সবাই মিলে ভোট করছে এখানটা। সব মহিলা আছে, মহিলারা বেশি উৎসাহিত আমাদের এখানটা। এই পার্টে মহিলাটা কম আছে, সব ওদিকটা আছে। সব সকাল থেকে ভালোভাবে সুন্দরভাবে ভোট হচ্ছে আমাদের এখানে।
মানে এক পাশে দেখা যাচ্ছে বিরোধীরা বসে আছে টেবিল নিয়ে, আরেক পাশে আপনারা অর্থাৎ শাসক দলের কর্মী সমর্থকরা বসে আছে টেবিল নিয়ে। এই যে একটা অন্তরঙ্গতা, একই এলাকার, একই পৌর এলাকার, এটাকে কিভাবে দেখছেন?
একই পৌর এলাকার না, ওটা অন্য ওয়ার্ডের লোক আছে, ওরা তো লোক কম আছে, তাই কোনো ব্যাপার না। আমরা বন্ধু সবাই একসঙ্গে ভোটটা করি প্রতিবার, গন্ডগোল না, সবাই একসঙ্গে থাকি।
হচ্ছে প্রধান বিরোধী দল হিসাবে কি বলবেন?
আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। আমরা সবাই সহাবস্থান করে সুষ্ঠুভাবে শান্তিমতো যাতে ভোট হয় তার চেষ্টা প্রতিটা রাজনৈতিক দল করছে। সৌহার্দ্যপূর্ণ ভোট হচ্ছে, কোনো অশান্তির খবর আমাদের এই ওয়ার্ডে এখন পর্যন্ত হয়নি বা আশা করি এরপরেও হবে না।
এটা আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং কী নাম?
তেরো নম্বর ওয়ার্ডে আমার আমি বুথ প্রেসিডেন্ট, আমার নাম বিশ্বরূপ।
বলবো খুব শান্তিপূর্ণ, আগেও শান্তিপূর্ণভাবে দিয়েছিলাম, এবার মনে হচ্ছে আরও শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি, এই আর কি। আর কি বলবো।
আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
উনিশ।
আপনার নাম?
সোমা দাস।
আলটিমেটলি শহরের বাসিন্দা সবাই আমরা তৃণমূলপন্থী যারা আছে তারা শান্তিপ্রিয়ভাবেই ভোটটা করতে চায়। তার থেকে বড় ব্যাপার হচ্ছিল আমরা সবাইকে অবাধ দিয়েছি, ভোটটা করো শান্তিপূর্ণ, এরিয়ার জন্য কোনো অশান্তিপূর্ণ বাতাবরণ না হয়, সবাই শান্তিপূর্ণভাবে নিজের যে যে যেখানে মত ই করতে যাচ্ছেন, দিতে যাচ্ছেন, সেখানে মতটা প্রয়োগ করুন। আমরা যাচ্ছি, আমরা কী কী সার্ভিস দিয়েছি বিগতকালে, এখন কি দিচ্ছি, সামনে কি দিব, সেই প্রেক্ষিতে আমরা ভোটটা চেয়েছিলাম। তা জনগণের খুব ভালো রেসপন্স এই ব্যাপারে।
আপনার নাম?
আমার নাম অমলেশ গোস্বামী, আমি বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের president।
Lakshminarayan Megamart private limited, new counter. Rajkunwar the royal affair, a house of fancy sherwani, kurta pyjama, Indo western and suits and blazers.
Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।